একটা স্ট্রোক করলো, এলাকায় দেবে কি না দিবে, এগুলো হচ্ছে অ্যাম্বুলেটরি স্ট্রোক, বাইরের দেশে আছে, নাম্বার 1। নাম্বার 2, টাইম ফ্রেম নিয়ে কথা হয়েছে। টাইম ফ্রেমের যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে এই যে এখানকার প্রশাসন বা যারা অন্যান্য ডিসিপ্লিনের আছে, আমি একটা কথা কিন্তু বলবো যে কথা আলোচনা আসে নাই, শুধুমাত্র নিউরোলজি ডিপার্টমেন্ট এই স্ট্রোকটাকে খুব বেশি হাইলাইট করতে পারবে বলে আমার ধারণা না। কারণ হচ্ছে বলটা বানায় দিতে হবে, বলটা বানায় দিবে কে? আদার দ্যান নিউরোলজিস্ট, মেডিকেল বা মেডিসিনে অন্যান্য যারা আছে তার বলটা তারা বানায় দিবে। গোল দিবে কে? গোল দিবে সার্জারি অবশ্যই এখানে লাগবে, এদের সাপোর্ট লাগবে, রোগী প্রপার কাউন্সিলিং করা লাগবে। এই যে একটা রোগী দেখলেন স্ট্রোকের একটা রোগীর থ্রম্বোলাইসিস করলো, রোগী হেঁটে গেল, এইটাই যে অ্যাকচুয়াল সিনারি তা না, আপনাদের কাউন্সিলিং করতে হবে। এই রোগী ব্লিডিং হইতে পারে, কমপ্লিকেশনগুলো বলতে হবে, টাইমের ব্যাপার আছে, হইলে কি? তার মানে কিন্তু থ্রম্বোলাইসিসের উদ্দেশ্যে কাউন্সিলিং করতে হবে। এই রোগী হেঁটে গেল যে সব রোগী যে হেঁটে যাবে তা না, কিন্তু জটিলতা হবে। তাহলে উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো অ্যাকুট যদি রেস্কিউ করতে পারেন ভালো, না পারলে 3 মাসের মধ্যে ফলো আপ করে উন্নতি করতে হবে। সেখানে radiology, radio imaging, neuro imaging এদের সাপোর্ট লাগবে। তবে যাই হোক, শুরু হলো, আগাবে, হয়তো আমরা একদিন থাকবো না, ভবিষ্যতে আগায় যাবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
Here, it's because this is the first case. Circulate these things to the audience that if you have this sort of the patients around you, having the symptoms of the strokes, immediately patients can come to the MMCH, and our neurology team, team neurology is ready to serve these patients.
So I thank you very much. And one thing is that Professor Gobindo Kanti Pal asked these things that if patients, you know.